হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে যোগ দিন। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে M O D C centre and records Rajendrapur সেনানিবাস সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি করার ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদানে আগ্রহী উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি এবং করণিক ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানগণও প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি ক্ষেত্রে প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি ফি বাবদ দুইশো টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা পরিশোধ করতে হবে। যোগ্যতা দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বয়স সর্বনিম্ন সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেড, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, G P A two two point zero zero পেয়ে উত্তীর্ণ। করণিক ট্রেড, এসএসসি বা সমমানের পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ। উচ্চতা উচ্চতা এক পয়েন্ট সিক্স উচ্চতা এক দশমিক ছয় আট মিটার।
বা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র ও নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য এক দশমিক ছয় তিন মিটার বা পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন ঊনপঞ্চাশ দশমিক নব্বই কেজি বা একশো দশ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক শূন্য দশমিক সাত ছয় মিটার বা তিরিশ ইঞ্চি, স্ফীত শূন্য দশমিক আট এক মিটার বা বত্রিশ ইঞ্চি, চোখ ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন, বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়, স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য, সাঁতার সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার, বৈবাহিক অবস্থা অবিবাহিত। নির্বাচন পদ্ধতি স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এমওডিসি সৈনিক হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ: বেতন ভাতা প্রশিক্ষণকালীন আট হাজার আটশো টাকা এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশনাবলী অনুযায়ী বেতন ভাতা প্রাপ্য হবে। পদোন্নতি সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। রেশন এবং চিকিৎসা ভর্তুকি মূল্যে রেশন ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা সুবিধা রয়েছে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এবং রাঙামাটি। ভর্তি ইচ্ছুক প্রার্থীদেরকে আবেদন করার জন্য M O D C dot T A D L B D dot com এই ওয়েবসাইটে গিয়ে ট্যাব জব পোর্টাল হতে এমওডিসি এর নির্ধারিত ট্রেডের অনুকূলে এমওডিসি সন্তান অথবা সাধারণ প্রার্থীগণ অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে।
পরীক্ষার ফি পরিশোধ করার পর প্রার্থীরা M O D C dot T A D L B D dot com থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার ফি পরিশোধের পরই প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। উল্লেখ্য, আবেদনের পনেরো দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ব্যবহার করে আবেদন করুন। বিশেষ দ্রষ্টব্য, স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।